রেগা, টুয়েব সহ বিভিন্ন সরকারি প্রকল্পের কাজ করে পূজার আগে প্রান্তিক মানুষের ঘরে আসতো কাঙ্ক্ষিত অর্থ। এবছর পূজা এগিয়ে এসেছে, তবে সরকারি প্রকল্পের কাজ কতটুকু হচ্ছে সেই বিষয় নিয়ে নীরব রাজ্য সরকার ও গ্রাম উন্নয়ন দপ্তর। সরকারি নীরবতার কারণে গোটা বিষয়টি নিয়ে সৃষ্টি হয়েছে বিরাট ধোঁয়াশা। নিরপেক্ষ দৃষ্টিতে দেখলে একথা অস্বীকার করার উপায় নেই, বাম আমলে সরকারি কাজে সৃষ্ট শ্রম দিবস এ কাজ করেই পুজোর আগে ঘরে অর্থ আনতেন গ্রামীণ ও শহর এলাকার দরিদ্র অংশের মানুষ। রেগা, টুয়েব ছাড়াও পূজার আগে বিভিন্ন সরকারি প্রকল্পের কাজ হতো। এবছর একদিকে বন্যার কারণে এমনিতেই চরম আর্থিক দুর্দশায় সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে সরকারি বিভিন্ন প্রকল্পের কাজ জোর কদমে শুরু হলে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতেন দুর্গত অংশের মানুষ। তবে বাস্তব ঘটনা হলো, অন্যান্য বিষয় নিয়ে ঘটা করে সরকারি উদ্যোগে সাংবাদিক সম্মেলন ও বিবৃতি জারি করা হলেও এই বিষয় নিয়ে নীরব সরকার। সংশ্লিষ্ট ক্ষেত্রের গ্রাম উন্নয়ন দপ্তরের নীরবতাও বিস্ময়কর। ফলে পূজার আগে কতটা সরকারি কাজ হচ্ছে অথবা কাজ শুরু হয়েছে কিনা সেই গোটা বিষয়টি নিয়েই কার্যত অন্ধকারে আমজনতা। রেগা ও টুয়েব প্রকল্পে বর্তমান সরকারের সময়ে শ্রম দিবস ও দৈনিক মজুরি দুটোই উল্লেখযোগ্যভাবে কমে গেছে বলে বহুবার অভিযোগ করেছে রাজ্যের বিরোধী দলগুলি। বন্যা পরবর্তী পরিস্থিতিতে যখন বিপর্যস্ত রাজ্যের অর্থনীতি, তখন সরকারি কাজের অপেক্ষাতেই হা পিত্যেশ করে বসে আছেন প্রান্তিক মানুষ। অন্যদিকে পুজোর আগে বিনামূল্যে রেশন সামগ্রী প্রদান নিয়ে সাংবাদিক সম্মেলন করেছেন রাজ্যের মন্ত্রী, কিন্তু এই বিষয়টি নিয়ে কোনো মহল থেকেই কোনো স্পষ্ট বক্তব্য নেই। বন্যার কারণে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে গ্রামীণ অর্থনীতি। 2 কেজি বিনামূল্যের ময়দা আর 500 গ্রাম সুজি বিতরণ করে এই ক্ষতিপূরণ হবার নয়। একমাত্র উপযুক্ত ক্ষতিপূরণ ও সরকারি কাজের সাহায্যেই কিছুটা হলেও ঘুরে দাঁড়াতে পারে অর্থনীতির চাকা। তবে এই দায়িত্ব যাদের হাতে, সেই মন্ত্রী আমলারাই বসে আছেন চুপ করে। কেন্দ্রে ও রাজ্যে একই দলের সরকার থাকার পরেও এই স্থবিরতা কেন, তাই এখন সাধারণ মানুষের প্রশ্ন। Bureau report, News Now.